আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটা রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব লোভনীয় গরুর ভুড়ি। যারা খেতে পছন্দ করেন আজকে তাদের জন্য এই রেসিপি, যারা খেতে পছন্দ করবেন না তারা ভিডিওটা দেখবেন না। তো লোভনীয় এই বট ভুনাটা দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন রান্না করার জন্য মূল রেসিপিতে চলে আসি। প্রথমে আমি বটগুলোকে ক্লিন করে নিয়েছি। এখানে 1 কেজির মতো গরুর বট ক্লিন করে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে রসুন বাটা, 2 চামচ পরিমাণে আদা বাটা। ফয়েজিং করা ছিল তাই চামচ দিয়ে দেই নাই, অনুমান করে বলেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1.5 চামচ পরিমাণে দিয়েছি ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দিয়েছি জিরার গুঁড়া আর আধা চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়া আর সামান্য একটু তেল মাখিয়ে দিলাম। সকল মশলা উপকরণ একসাথে দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে আমি হাত ধোয়ার পানিটা মিশিয়ে নিয়ে চুলার মধ্যে বসিয়ে দেব বট রান্না। এই হাত ধোয়ার পানি এবং বটের গায়ে থেকে যে পানি আসবে এই সবগুলা আমি রান্না করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হইলে তারপর আবার ঝোল দিয়ে রান্না করব। বট রান্না অনেকটা নেহারি রান্নার মতো লেট হয়, নেহারি মানে গরুর পায়া। তো যাই হোক, যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন নতুন নতুন রান্নার রেসিপি সহজে পাওয়ার জন্য। তো আমি রান্নাটা বসিয়ে দিলাম এবং বলক চলে আসছে। তো মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি রান্নাটা রেগুলার করছি। করার পরে আমি নেড়ে দিয়ে গেলাম। এখন আবার একটু নাড়তেছি। চুলার আঁচটা ল মিডিয়ামে রাখছি। যদি চুলার আঁচটা হাই করে রাখতাম ঝোল অনেক আগেই শুকাইয়া যাইত। যেহেতু গরুর ভুঁড়ি সিদ্ধ হইতে টাইম লাগে, সেক্ষেত্রে আমি ল করেই প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো রান্না করব। তো আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন ঝোলটা শুকিয়ে একদম ঘন মাখা মাখা হয়ে গিয়েছে, কিন্তু সিদ্ধ কিন্তু হয়নি। আমি কিন্তু অল্প একটু দিয়ে ঝোল দিয়ে কষিয়ে নিলাম এতক্ষণ। এখন ঝোল দিয়ে দিলাম বেশি করে। ঝোল দিয়েও কিন্তু আমি চুলার আঁচ বাড়িয়ে দেব না, চুলার আঁচটা ল মিডিয়ামে রাখবো, কারণ সিদ্ধ জাতীয় জিনিস যেটা লেট করে হয়, হাই করে দিলে হয় না। হাই করে দিলে কি হয়, ঝোলটা শুকিয়ে যায় কিন্তু সিদ্ধ হয় না। তো আমি ল মিডিয়ামে রেখে প্রায় 30 মিনিট আরও কুক করছি। 30 মিনিট পর ঝোলটা প্রায় শুকাই আসছে, এই যে অনেকটা শুকিয়ে গিয়েছে। তারপরও যখন ঝোলটা মাখা মাখা হয়েছে, আমি আরও ঢাইকা দিয়ে আরও 10 মিনিটের মতো কুক করছি, একদম ঝোলটা শুকিয়ে ফেলার জন্য। কুক করার পর আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসাইতেছিলাম। মনে হলো যে এত বড় ফ্রাই প্যান দিয়ে কী করবো, ছোটো ফ্রাই প্যানটা নিয়ে আসলাম। তারপর দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি। আমি যখন রান্না করার জন্য মাখিয়ে সব ময় মশলা দিয়ে গরুর ভুঁড়িটা শুরু করেছিলাম, তখন পেঁয়াজ কুচি কম দিয়েছি, কেননা আমি আবার বাগার দেবো আমি জানি। তারপর পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে দিয়ে দিলাম গরুর ভুঁড়িটা। তারপর পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার এই পানি দিয়ে একটু ভালো করে জাল করে নেব, একদম মাখা মাখা করে নেব। তো আমি বিশেষ করে গরুর ভুঁড়ি রান্না করলে প্রথম দিন একটু মাখা মাখা ঝোল করে খাই, তারপর যখন থাকে দ্বিতীয় দিন আমি আবার ওইটাকে ভাজা ভাজা পোড়া পোড়া করে খাই। তো এই যে আমার রান্নাটা কি লোভনীয় হয়েছে, কেমন হয়েছে বন্ধুরা জানাবেন।